হ্যালো বন্ধুরা, B Life Story থেকে আমি আছি আপনাদের সাথে। আজকের গল্প সেই তুমি Lesbian love story, আজকের 13 পর্ব। গত পর্বে যা ঘটেছিল তারপর সবাই মিলে বাড়িতে চলে আসে। জেরিন মিতুর দিকে আড়ে আড়ে চায় আর মুচকি হাসে। আখি তো নজরে রাখে মিতু আর জেরিনকে। মিতু বলল, আমি হাত মুখ ধুয়ে আসি। এইটা বলে সোজা চলে গেল আখির রুমে, ওয়াশরুমে। এদিকে আখিকে তার খালা ডাক দেয়। জেরিন এখন একা। সে ভাবল, যাই আমিও হাত মুখ ধুয়ে ফ্রেশ হই। জেরিন তার খালা মানে আখির মায়ের রুমে যায়। গিয়ে দেখে ওইটাতে লোক আছে। তখনই আখির রুমে চলে যায়। মিতু হাত মুখ ধোয়ার সময় জেরিন দেখে আখি এখানে নেই। সেই ফাঁকে মিতুর সাথে একটু দুষ্টুমি করার জন্য যায়। মিতু হাত মুখ ধুয়ে রুমে এসে দেখে জেরিন তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। মিতু বলল, কি হয়েছে, কিছু বলবা, কিছু লাগবে? জেরিন আস্তে আস্তে করে বলে, হ্যাঁ তোমাকে লাগবে। মিতু তখন বলে, কি? না মানে এই নিন, আমার আঁচল দিয়ে মুখটা মুছে নিন। এভাবে ভিজা অবস্থায় কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? না না, আমি টাওয়াল দিয়ে মুছে নেব। আরে নিন তো। জেরিন জোরাজোরি করতে লাগে। তখনই আখি এসে হাজির হয়। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়। দুজনের অবস্থায় দেখে আখি চিৎকার করে বলে, কি হচ্ছেটা কি? মিতু তো ভয় পেয়ে যায়, তোতলাতে থাকে, না মানে ওই আখি ইয়ে মানে আমি হাত মুখ ধুয়ে এইভাবে তোতলাতে থাকে। আখি তখন বলে, কি কি বলছেন, ঠিকভাবে বলুন। জেরিন তখন হেসে দেয়। মিতু তো গলা শুকিয়ে যায়, কি বলবে সব আওলায় যাইতেছে। জেরিন হাসতে হাসতে বলে, আরে ও তেমন কিছু না, এসে দেখলাম সে হাত মুখ ধুয়ে দাঁড়িয়ে আছে, তাই আমি টাওয়ালটা না দেখতে পেয়ে তাকে বললাম আমার ওড়নার আঁচল দিয়ে মুখটা মুছে নিন। উনি না করতেছিল, তখন তুই এসে হাজির হলি। হ্যাঁ আমি তো এটাই বলতে গেছিলাম। আখি মিতু অবস্থা দেখে হাসতে থাকে। মিতুর চোখ মুখ ভয়ের ছাপ দেখা যাচ্ছে। বোঝা গেছে সে আখিকে এখন প্রচণ্ডভাবে ভয় পায়। কিন্তু মিতু তো আখিকে ভয় পেত না, এখন কেন এত ভয় পাচ্ছে? আর আখির সামনে কথা বলতে গেলে তোতলায় যায়, ভয় গলা শুকিয়ে যায়। ওরা তিনজনে হেসে ওঠে। আখি টাওয়াল এনে মিতুকে দিয়ে বলে, কিছু লাগলে আমাকে বলবেন। এই জেরিন, আই তো ওদিকে কি হচ্ছে দেখি। এর ভিতরে মিতুর সেই বন্ধুর ফোন। মিতু কল রিসিভ করে। কি রে, কি খবর তোর? এই তো দোস্ত আছি।
আরে মাম্মা, আমার তো গার্লফ্রেন্ড হয়ে গেল, সবই তোর জন্যই সম্ভব হয়েছে। সময় মতো টাকাটা না দিলে কি যে লজ্জায় পড়তাম। কাল একবার আয় না, দেখা করি। মিতু বলে, না রে দোস্ত, আমি বাড়িতে নেই। তুই কই আসোস? আরে আমি চাচা বাড়িতে আছি, কয়েকদিন থাকতে হবে। কেন দোস্ত, বিয়ে নাকি? আরে না, আর বলিস না, চাচির বোন মানে সম্পর্কে আমার খালারা এসেছে অনেক দূর থেকে, চাচি কয়েকদিন থাকতে বলল, এই আর কি। আচ্ছা ঠিক আছে, বাড়িতে এসে আমাকে জানাস। জেরিন আর আখি দুজন মিলে রান্নাঘরে গিয়ে দেখে পেঁয়াজি সিঙ্গারা ভাজতেছে সবে। মিতু সিঙ্গারা খুব পছন্দ করে, এটা আখি ভালো করেই জানে, কিন্তু ঝাল খেতে পারে না। আখি শয়তানি করে মিতুর জন্য স্পেশাল করে কয়েকটা বেশি করে ঝাল দিয়ে সিঙ্গারা বানিয়ে নিয়ে যায়। সবাই এখন পেঁয়াজি আর সিঙ্গারা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। মিতুকে ডাকা হয়। মিতু এসে সবার সাথে যোগদান করে, তবে মিতুর জন্য স্পেশাল প্লেট দিয়ে রাখে। আগে তো মনে মনে বলতেছে, এবার বেচারা খাবার আছে। সবাই মিলে মজা করে খাচ্ছে। আখির মুখে মুচকি হাসি। কি হলো খান, সবাই খাচ্ছে তো, আমিও খাচ্ছি, এই নিন। আখি মিতুর হাতে একটা সিঙ্গারা ধরিয়ে দেয়। মিতু বিসমিল্লা বলে খেতে শুরু করে। মুখে দেওয়ার পর মিতুর চেহারা পাল্টে গেছে। বোম্বাই মরিচের সিঙ্গারা, আহ কি ঝাল। আখি বলে, কি হলো খাচ্ছেন না কেন? মিতুর চেহারা লাল হয়ে গেছে। মিতু দৌড়ে আখির রুমে চলে যায়। ঝালেতে পাগলের মতো করতে থাকে। আখিও চলে আসে। দেখে মিতুর অবস্থা খুবই ভয়ঙ্কর, পাগলের মতো করতেছে। আখি মিতুর জন্য গুড় নিয়ে আসে। মিতু খেতে থাকে, তাও ঝাল কমে না। কি করবে কিছু ভাইবে পাচ্ছে না। একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। দিশে না পেয়ে আখি মিতুর ঠোঁটে ঠোঁট রেখে চুষতে থাকে। মিতু পাগলের মতো চুষতে থাকে। দুজন দুজনের ঠোঁটে চুমু খেতে থাকে। এক পর্যায়ে আখি হাঁপিয়ে যায়, মিতুর ঝাল কমে যায়। তখনই মিতুর হুঁশ ফেরে। দেখে সে আখির ঠোঁট দখল করে আছে। মিতু আখির থেকে দূরে সরে যায়। মিতু এখন কি করবে কি বলবে দিশে পায় না। মিতু বারবার সরি বলতে থাকে আখিকে। আখি তখন মিতুর কাছে গিয়ে বলে, আরে কি বলছেন, আমি তো আপনার কাছে গিয়েছি, এতে সরি বলার কি আছে? না মানে আমি কিভাবে এসব করলাম আমি আসলে বুঝতে পারিনি। আখি মিতুর আরও কাছে যায়। মিতুর গালে হাত দিয়ে আখি বলে, আমার দিকে তাকান, আমি নিজে ইচ্ছা করে আপনার কাছে গেছি, আপনার কোনো দোষ নেই, নিজেকে কখনো দোষী মনে করবেন না। আমি আপনাকে ভালোবাসি, কেন বোঝেন না আপনি? আর কীভাবে বোঝাবো? আপনার পাশে জেরিনকে দেখলে আমার সহ্য হয় না। কেন রাগারাগি করি আপনি কি বোঝেন না? I love you.
বলে মিতুকে জড়িয়ে ধরে। কি হতে কি হয়ে গেল। মিতু মনে মনে আখিকে ভালোবেসে ফেলছিল, কিন্তু প্রকাশ করতে পারেনি। মিতু আখিকে জড়িয়ে ধরে। এভাবে তারা কিছুক্ষণ থাকে। আখি মিতুর বুকে পরম সুখে ভাসতেছে। মিতু বলে, আজ যদি আপনাকে ঝাল না খাওয়াইতাম তাহলে হয়তো এই সময়টা আসতো না। শয়তানি করে ঝাল দিয়েছিলাম, তার জন্য এখন আমি আপনার বুকে। মিতু হেসে দেয়। তখন মুখে এমন কথা শুনে বলে, তুমি তো আগের থেকেই আমার পিছে লেগে থাকতে, এত দুষ্টু বুদ্ধি কোথা থেকে পাও? আখি বলে, মাঝে মাঝে জামাইকে শায়েস্তা করার জন্য দুষ্টু বুদ্ধি খুঁজে বের করতে হয়, বুঝলেন? ও তাই বুঝি। দুজন হাসতে থাকে। এই আপনার ঝাল কমছে? মিতু বলে, কমবে না আবার, যে মিষ্টি পাইছি পৃথিবীর সব মিষ্টিকে হার মানায়। আরেকবার দেবে নাকি? ইস জি না, এটা আবার ঝালের জন্য পাইছেন, আর পেতে হলে ধৈর্য ধরতে হবে। ওহো তাই? তাহলে আর একবার ঝাল দাও না, খাইলে মিষ্টি পাবো। কত শখ তাই না? এই আপনি তো আমার থেকে দূরে থাকতেন, এখন মিষ্টি চান কেন? হুম, বাহ, চাইবো না, এই মিষ্টি আমি আগে কখনো খাইনি, এই প্রথম খেলাম। এমন স্বাদের মিষ্টি, আহ ইস। আমি ওইদিকে যাচ্ছি, ভালো করে মুখ দিয়ে আসেন। আর হ্যাঁ, আমি কিন্তু আপনার হবু বউ। যদি দেখেছি কোনো মেয়ের আশেপাশে ঘুরঘুর করতেছেন তাহলে খবর আছে। আচ্ছা ঠিক আছে মেরি মহারানী, আপনি যান, আমি আসতেছি। তো বন্ধুরা, এরপর কী হতে চলেছে তা জানার জন্য আমাদের সাথে থাকুন। পরবর্তী পর্ব আসা পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।